ময়মনসিংহ গফরগাঁওয়ে কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠান হয়েছে। ময়মনসিংহ গফরগাঁও থেকে রিপোর্ট করেছেন মোহাম্মদ জামাল উদ্দিন কালাচাঁন। চোদ্দই ডিসেম্বর সকাল এগারোটায় গফরগাঁও উপজেলার সালটিয়া ইউনিয়নের ধামাইল প্রাথমিক বিদ্যালয় মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমিনুল ইসলাম চঞ্চলের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিয়াজ উদ্দিন রিয়াজ, সহ সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, আরিফ মোস্তফা, সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ, মোহাম্মদ সাদেকুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে। তারই অংশ হিসাবে ময়মনসিংহ গফরগাঁও উপজেলার সালটিয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট কাজী রওশন দিল আফরোজ, নাজিম উদ্দিন খান সদস্য সচিব ময়মনসিংহ পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদ হাসান স্বপন, পৌর বিএনপির সাবেক সদস্য সিরাজুল ইসলাম সিরাজ, সালটিয়া ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দ, গফরগাঁও ইউনিয়নের কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গফরগাঁও উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল নিহাদের সঞ্চালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আমন্ত্রিত নেতৃবৃন্দ তাদের বক্তব্যে সম্মেলনের তাৎপর্য তুলে ধরেন। উক্ত অনুষ্ঠানে গ্রামের মহিলা ও পুরুষ তাদের কৃষি কাজ ও পানি খামারের ও জিয়া রহমানের খাল খনন বিষয় নিয়ে সমস্যা মতামত জানিয়েছেন কেন্দ্রীয় কৃষক দলের নেতা ও গফরগাঁও উপজেলা কৃষক দলের সকল নেতাদের। সবশেষে কৃষক দলের পক্ষ থেকে সালটিয়া ইউনিয়নের গ্রামবাসীদের জন্য দুপুরের খাবারের আয়োজন করেন কৃষক দলের নেতৃবৃন্দ।